সম্প্রতি আমরা আমাদের বাংলাদেশে আয়নাঘরের কথা শুনেছি তো আয়নাঘরে যাদেরকে টর্চার করা হয়েছে এরা যুদ্ধবন্দি এরা তো কারাবন্দি তাও অন্যায় ভাবে এনফোর্স ডিজেপি ছিল অন্যায় ভাবে তাদেরকে গুম করা হয়েছে অন্যায় ভাবে বছরের পর বছর যাদেরকে এভাবে কষ্ট দেয়া হয়েছে ফ্যামিলি থেকে দূরে রাখা হয়েছে যুদ্ধবন্দীদের সাথে বিশ্বাসের ইসলাম কেমন আচরণ করেছেন যুদ্ধবন্দি পিওডাব্লিউ প্রিজনার অফ ওয়ার যুদ্ধবন্দী পর্যন্ত যুদ্ধ হয়েছে প্রতিপক্ষ হেরেছে আমরা জিতেছি তাদেরকে বন্দী হিসেবে আমরা পেয়েছি তাদের সাথে ইসলাম কি আচরণ করতে বলে আমরা তো অনেক যুদ্ধবন্দীদের ইতিহাস জানি পৃথিবীতে আবু গারিব কারাগারের কথা শুনেছি আমরা ইরাকে ঠিক কিনা হ্যাঁ পশ্চিমারা কি নির্যাতন করেছে আমরা কিউবার গোয়ান্তা নামো বের কথা শুনেছি কি অমানবিক নির্যাতন তারা করেছে কি টর্চার সেল তারা ওখানে করেছিল সম্প্রতি আমরা আমাদের বাংলাদেশে আয়না ঘরের কথাও শুনেছি আয়নাগরে যাদেরকে টর্চার করা হয়েছে এরা যুদ্ধবন্দি এরা তো কারাবন্দি তাও অন্যায় ভাবে এনফোর্স পেয়ারেন্স ছিল অন্যায় ভাবে তাদেরকে গুম করা হয়েছে অন্যায় ভাবে বছরের পর বছর যাদেরকে এভাবে কষ্ট দেয়া হয়েছে ফ্যামিলি থেকে দূরে রাখা হয়েছে কেমতের দিন তাদেরকে আল্লাহ জালেমের কাতারে দাঁড় করাবে ইসলাম কারাবন্দিদের দূরের কথা যুদ্ধবন্দীদের সাথে ভালো আচরণের কথা বলেছে আল্লাহ বিশ্বাসীরা খাবার খাওয়ায় এবং বিষ্ণী বলেছেন যুদ্ধবন্দীদের সাথে তোমরা ভালো আচরণ করো বদরের যুদ্ধে সত্তর জন বন্দী হয়ে আসলো

কি অবস্থা তোমার কেমন লাগে তোমার সাথে কেমন আচরণ করা হবে বলো বললেন মোহাম্মদ তুমি চাইলে মারতেও পারো বাঁচিয়েও রাখতে পারো বিষ্ণু বললেন সুমামা এ দুনিয়াটাই শেষ নয় আখেরাতে বিশাল এক জগৎ পড়ে আছে তুমি যদি শাহাদা বাক্য পড়ো আমাদের ভাই হয়ে যাবা তোমার সেফটি সিকিউরিটির দায়িত্ব আমাদের আমরা তোমরা সবাই মিলে এক তারপর একে একে বিশ্বনবী তার সাথে ইসলামের সৌন্দর্যগুলো তুলে ধরলেন সালাদ কি জাকাত কি এগুলো বুঝালেন বাড়িতে যেয়ে বললেন সবচেয়ে ভালো খাবার রান্না করো একজনকে দিয়ে মসজিদে পাঠালেন যুদ্ধবন্দির সাথে কি আচরণ দেখছেন এরপরের দিন বিশ্বনবী আবার তাকে ইসলামের দাওয়াত দিলেন এরপর বাড়িতে এসে একজনকে বললেন যাও আমার ওই ওটের দুধ দহন করে তাকে এক পেলা গরম দুধ দিয়ে আস আমরা জামাইকেও তো এরকম সমাদর করি না কি বলেন তৃতীয় দিন বিশ্বনবী আবার খাবার নিয়ে গেলেন আবার ইসলামকে তুলে ধরলেন সুমামা তো অবাক যুদ্ধবন্দীদের সাথে মুসলমানরা এরকম আচরণ করে 3 বছর বিশ্বনবীর তিন তিন দিন ধরে লাগাতার যখন ইসলামকে প্রেজেন্টেশন শেষ বিষ্ণুনবী বলেন যাও এবার সোমাম সালের রশিটা খুলে তাকে ছেড়ে দাও সাহাবারা বলেন বলেন কি আর আসলে ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতা করবে মেরে ফেলবে আমাদের বিষ্ণু বললেন না আমি যা জানি তোমরা তা জানো ছেড়ে দাও সোমামাকে ছেড়ে দেয়া হলো সোমামা বের হলেন মসজিদ থেকে ফিরে তার ভূখণ্ড তার এলাকা ইয়ামাতে তিনি গেলেন না মদিনার মসজিদ নবীর পাশে খেজুর বাগানের পাশে তিনি অজু করলেন গোসল করলেন অজু করলেন এরপর ফিরে এসে বিষ্ণুবীর সামনে দাঁড়িয়ে বললেন আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইলাহ নেই আপনি আল্লাহ প্রেরিত রসুল হে মহম্মদ আপনার চাইতে নিকৃষ্ট মানুষ আমার কাছে কেউ ছিল না কিন্তু এখন থেকে আপনার চাইতে কোনো প্রিয় মানুষ আমার জীবনে নেই ইসলামের চাইতে নিকৃষ্ট কোন ধর্ম আমার জানা ছিল না আজ থেকে ইসলামের চাইতে প্রিয় ধর্ম আমার কাছে নেই মদিনার চেয়ে নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না সবচেয়ে অপছন্দের শহর আজ থেকে মদিনার চেয়ে প্রিয় শহর আমার কাছে নেই দিস ইজ ইসলাম বিশ্বরবীর বললেন হে নবী আপনি আমাকে উমরার অনুমতি দিন তিনি উমরা করতে গেলেন বিষ্ণুবি তাকে তালবিয়া শিখিয়ে দিলেন এই প্রথম কেউ মুসলিম

আল্লাহ আকবর তিনি বললেন একটা গমের দানা পচবে না মক্কাবাসীতে ওনারা রুটি খেতে পারে না গমের দাম বেড়ে গেল বিষ্ণুর কাছে চিঠি লাগাল লিখে পাঠালেন হে মোহাম্মদ তুমি যদি উমামারে না বলো আমরা না খেয়ে মরবো পরে বিশ্বনবীর হস্তক্ষেপের মধ্য দিয়ে আবার ইয়ামা থেকে গম আসা শুরু হয়েছে সুমানাল্লাহ পড়ে প্রিয় ভাইয়েরা তাহলে বন্দীদের সাথে যুদ্ধ বন্দীদের সাথে বিশ্বনবীর আচরণ কেমন ছিল টের পেয়েছেন অনুধাবন করতে পেরেছেন ভিক্ষুকের সাথে তিনি কি আচরণ করতেন দেখেন বিশ্বনবী আর দুই এক মিনিট মিস করবেন না এই দুই তিন মিনিট এদিক সেদিক তাকাবেন না ভিক্ষুকের সাথে কি আচরণ বিশ্বনবী কখনো না বলতে পারতেন না কেউ হাত পাতলে কি বলতে পারতেন না এক ভিক্ষুক এসে বলে এই মোহাম্মদ দাও তোমার কাছে কি আছে দাও নবী তখন চাদর পরা ছিলেন চাদর ধরে এমন জোরে টান দিচ্ছেন বিশ্বনবীর ঘরের চামড়া এখানে ছিঁড়ে গেছে চামড়ায় দাগ পরে গেছে বিশ্বনবী তার দিকে তাকিয়ে ওই যে মুচকি হাসির ম্যাজিক আবার মুচকি হাসি

জামা ধরে টান দিয়ে ঘরের চামড়ায় এখানে দাগ ফেলে দিয়েছে কিন্তু বিশ্বনবী হাসি দিয়ে সলিউশন করলেন সুবহানাল্লাহ শত্রুদের সাথে তিনি কেমন আচরণ করেছেন আল্লাহ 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 তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছিল রক্তাক্ত পাহাড় রক্ষী ফেরেশতারা বলে নবী আপনাকে রক্তাক্ত করেছে তায়েফে কেন গেছিলেন বিশ্বনবী জমির বায়না করতে না তায়েফে জমি কিনতে গিয়েছিলেন না তায়েবাসীকে কে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে রক্তাক্ত করা হয়েছে পাহাড় রক্ষী ফেরেস তারা বললেন নবী একটা আদেশ দেন দুই দিক থেকে চাপা মেরে পুরো তায়েবাসীকে মাটির সাথে মিশিয়ে ফেলব মাটির সাথে মিশে যাবে বিশ্ব বললেন না না তারা হয়তো ইমান আনে নাই তাদের ভবিষ্যৎ প্রজন্মের কেউ না কেউ লাই লাহা পড়বে কেউ না কেউ লাই লাহা জববে তাই হয়েছে তাইফে যদি জান আল্লাহ আকবর মসজিদ আর মসজিদ শান্তি আর শান্তি আল্লাহ খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে তাই ফের কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে পড়ুন হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে আল্লাহু আকবার আল্লাহু আকবার উহুদের ময়দানে দাঁত শহীদ হয়েছে রক্তাক্ত হয়েছে হেলমেট ভেঙে কপালে পাথর ঠুকেছে পেরেশতারা বললেন আদেশ দেন বহুত পাহাড় তাদের ঘাড়ের উপরে বসিয়ে দেয় বিশ্ব নয় বললেন না বিশ্ব নই বললেন না আল্লাহমাহ দিয়ে হওমি ফাইন হম আলামুন আল্লাহ আমার কমকে ক্ষমা করে দেন ওরা বুঝে নাই দেখেন শুধু ক্ষমাই চান নাই যে আল্লাহ ওদেরকে মাফ করে দেন ওদের হয়ে কই ফিয়ত দিয়েছেন আল্লাহকে এক্সকিউজ দিয়েছেন আল্লাহ কেন কেন ক্ষমা করবেন কেন ওরা বোঝে নাই এক্সকিউজ দিয়েছেন তাদের হয়ে কই ফিয়ত দিয়েছেন এই ছিল শত্রুদের সাথে বিশ্বনবীর আচরণ যুদ্ধের ময়দানে ঘোষণা দিতেন খবরদার ওদের নারীদের গায়ে হাত দিবে না শিশুদের গায়ে হাত দিবে না গবাদি পশু মারবে না কোন পাদ্রীর গায়ে হাত দিবে না গোটা বিশ্বের কেউ কোন যুদ্ধের সেনাপতি যুদ্ধের ময়দানে এমন মানবতা দেখাতে পারে না চিল্লায়া বলেন ঠিক কি না অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের দিন थरथर করে কাঁপছিল কুরাইশরা যে আজকে তো আমাদেরকে আরে দাঁড়াও ক্যাপিটাল পানিশমেন্ট দিবে ডেথ পেনাল্টি দিবে বিষ্ণু নেই বলেন না লা তাছরিবা আলাইকুম আল ইয়াউম

ঢুকে দেখেন একটা উট কাঁদে কি কাঁদে কানে কানে এসে বিষ্ণুবী কি যেন বলে যায় বিষ্ণুবী রেগে বললেন এই উঠের মালিক কে এক আনসারে সাহাবি বললেন ইয়ারাসুল্লাহ আমি বিষ্ণুবী বললেন তোমার কি ভয় হয় না আল্লাহর কলেজের মধ্যে আল্লাহর ভয় নাই আল্লাহ তালা দয়া করে ওটের মালিক তোমাকে বানিয়েছে ওট কানে কানে এসে আমাকে বলেছে তুমি তাকে কয়দিন ধরে খাবার দাও নাই আর তাকে দিয়ে কাজ করিয়েছ অনবরত খবরদার কেমতের দিন আল্লাহ তালা জালিমের কাতারে তোমাকে দাঁড় করাবে প্রাণীর জন্য বশনি ইসলাম কত দয়াদ্র ছিলেন জবাই করার সময় বিষ্ণুনি বলতেন ইহসানের সাথে জবাই করো ঝুরি ধারালো করে রাখো আমি সময় আমরা প্রাণীটাকে কি করি আদর করি না মেরে ফেলি বলেন তো জবাই করা মানে কি মেরে ফেলতেছি বিষ্ণুনি বলেন ইদা কতলতুম ফাহসিনুল কিতলা মারবা ঠিক আছে কিন্তু মন মতো না ইহসানের সাথে কতল করো হাদুকুম সাফরতাহু। احدকুম শাফ্রাতহু ওয়াল ইরিহ যবীহাতহু ছুরিটাকে ধার করে রাখো

আর আমরা পাখির মতো মানুষকে গুলি করে মারি